আসতে পারে ফারুক মোটরসের লোকজন?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসতে পারে, ইনশাল্লাহ আসেন, সবাই আসেন ফারুক ভাইতে মোটর সাইকেল নিয়েন, একবার নিয়ে দেখেন, ব্যবহার করেন, তারপরে বুঝতে পারবেন ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ
ভিডিওর সাথে এবং বাস্তবের সাথে প্র্যাকটিক্যালি সেম মিল আছে, কোনো যাই ঝামেলা নাই। ভিডিওতে যা বলে তাই আমরা ঠিক পেয়েছি।
তাই না?
হ্যাঁ,
বিষয়টা হইল যে এই আমার প্রবাসী ভাই, এই তার কষ্টের শ্রমের টাকা আমাদের, হ্যাঁ আমার এই প্রবাসী ভাই কষ্টের টাকা দিয়ে জিএসএক্স নিয়ে নিল, কালকেই আসছে, আজকে সে গাড়ি কিনলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নামটা?
শাহিদ মিয়া, আব্দুল হেলিমউদ্দিন।
বাপের নাম? কোথা থেকে আসছেন?
আমি আসছি কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। প্রবাসে কই থেকে ছিলেন? কই ছিলেন?
আমি আসছিলাম সৌদি আরব।
সৌদি আরব থেকে কবে এলেন?
আমি আসছি গত কালকে,
গতকালকে। আজকে ফারুক মোটরসে।
আজকে ফারুক মোটরস
আচ্ছা, এরপরে এক দেখা গাড়ি নিয়ে নিলেন।
নিয়ে নিছি।
গাড়িটা আপনার কালার কুলার কেমন দেখেন তো? সুন্দর, একেবারেই সুন্দর।
আমার একেবারে সুন্দর। হ্যাঁ সুন্দর।
<laughs> আসলে বাস্তবে আপনি গাড়িটা ঘুরে দেখেন। আমরা আমার কলেজের বাইরে কি বাইকটা দিলাম, আপনি একটু বাইকটা ঘুরে দেখেন। হয়তো অনেকে ভাবতে পারেন যে একদম প্রবাসী মানুষে হয়তো ফারুক ভাই কি ঠগাইলো কিনা। এক কথায় গাড়িটা অন্য অন্য জায়গায় ইউজ পরিমাণ টাকা বিক্রি করবে, কিন্তু আমাদের কথা হলো কোনটা, যে আমরা এত লোভলালতার প্রয়োজন নাই। আল্লাহ চারটা ডাল ভাতের ব্যবস্থা করলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অতএব এই কলিজার ভাই এই বাইকটা আমাদের নিয়ে নিল। এখন এই ভাইয়ের জন্য আমার দোয়া করবেন ইনশাল্লাহ, আপনার জন্য আমরা দোয়া করবো। ভাইজান কেমন লাগলো বাইকটা?
আলহামদুলিল্লাহ, বাইকটা তো খুব ভালো লাগলো না, অসাধারণ। এবং বাইকটা কোনো মাইকটার বা এমনি কোনো কিছু নাই, বাইকটা খুব সুন্দর হয়েছে।
তাই না?
হ্যাঁ, অসাধারণ, অসাধারণ বাইক।
কেমন লাগলো বাইকটা? আসেন, কাছে আসেন। হ্যাঁ, ভালো লাগছে বাইকটা?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ।
আসতে পারে ফারুক মোটরসের লোকজন?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসতে পারে, ইনশাল্লাহ আসেন, সবাই আসেন ফারুক ভাইতে মোটর সাইকেল নিয়েন, একবার নিয়ে দেখেন, ব্যবহার করেন, তারপরে বুঝতে পারবেন ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওর সাথে এবং বাস্তবের সাথে প্র্যাকটিক্যালি সেম মিল আছে, কোনো এ যাই ঝামেলা নাই। ভিডিওতে যা বলে তাই আমরা ঠিক পেয়েছি।
তাই না?
হ্যাঁ, সেম।
আসলে কলিজার ভাই ভালো একটা মূল্যবান কথা কইছে। আসলে এই কথাটা আমরা সবাই একমত থাকবো ইনশাল্লাহ। আমরা ভিডিওতে যা দেখাই, যেভাবে দেখাই, ঠিক ওই বাইকটা আপনাদের হাতে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। হ্যাঁ, তা আমার এই কলিজার বাইকের জন্য আপনারা প্রাণ খোলা দোয়া করবেন ইনশাল্লাহ। বিশেষ করে খাস করে আমার প্রবাসী ভাইয়ের জন্য, তাদের ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের ফ্যামিলির জন্য আমরা দোয়া করি। হ্যাঁ, আসবেন ফারুক মোটরসে। ফারুক মোটরসে কোথায় আসবেন আপনারা? ফারুক মোটরসে আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি, ভাসানটেক, ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পাবেন। ভাই ফারুক মোটরসে জিএসএক্স আর উনিশশো কিলোমিটার পাবেন, পঁচিশের মডেলও পাবেন। বুঝতে পারছেন তো? ওইটা একটা প্রবাসী ভাই বিক্রি করে গেছে। তা এই কালারে, এই কালারের বাইক, এবিএস বাইক পাবেন, আসতে পারেন। আমরা এখন হয়তো বাইক বিক্রি করবো ইনশাল্লাহ, শোরুম কন্ডিশন, বাইক নামে হবে পুরান, কিন্তু বাইক থাকবে নতুন। এই কোয়ালিটির বাইক পাবেন ফারুক মোটরসে।
আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে আসতে পারেন ফারুক মোটরসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ ভাইজান।